আমি আজকে নতুন একটি রেসিপি বানাতে চলেছি, এটা হচ্ছে কচুর শাক। এটা সকলের সঙ্গে আমি শেয়ার করব। কচু শাকগুলো করার আগে আমি ভালো করে একটু মুছে নেব, কারণ বাজার থেকে আনা কচু শাকগুলো খুবই ময়লা থাকে এবং কাদা থাকে, কোথায় হয় তাও আমরা জানি না। ওই জন্য আমি একটু ভালো করে এগুলোকে পরিষ্কার করে নেব। এই ভেতরে ভেতরে ভালো করে কাপড় দিয়ে মুছে নিতে হবে, কারণ এর মধ্যে প্রচুর কাদা থাকে। এটা তো ভালো করে ধোয়া হয় না, ওই জন্য এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সুন্দরভাবে একটা একটা করে পরিষ্কার করতে হবে। দেখো বন্ধুরা, জলটার কালার চেঞ্জ হয়ে গেছে। প্রত্যেকটা আমি কিন্তু পরিষ্কার করছি। কচু শাকগুলোকে আমি কিভাবে কেটে নেব সেটা আমি দেখাচ্ছি। কেউ বটিতেও কাটতে পারে, আবার কেউ ছুরিতেও কাটতে পারে। দেখো বন্ধুরা, ভালো করে এই আঁশগুলোকে আমাকে ছাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু গলা আর চুলকোবে না। আমি একটু ছোট ছোট করে নিলাম, কেউ বড়ও রাখতে পারো। ভালো করে পরিষ্কার করা কিন্তু হয়ে গেছে আমার, না হলে এর ময়লাগুলো থেকে যাবে। এবং এইটা তো ভালো করে ধোয়া হয় না কচু শাকটা, ওই জন্য একটু ভালো করে মুছে নিলাম। এবার আমি এগুলোকে ছোট ছোট করে কিন্তু পিস করছি। আজকে কিন্তু আমি নিরামিষ করব, এটা ছোলা দিয়ে কচু শাকটা।
কচুর শাকগুলো খুব ভালো করে কেটে নিয়েছি। এবার আমার হাত দুটো দেব সবাই। সামান্য একটু নুন আমি হাতে নিয়ে নিলাম, নিয়ে এটাকে ভালো করে ডলতে থাকলাম। একটু সর্ষের তেলও নিতে পারো, আমি আর সর্ষের তেল নিইনি, কারণ হাত যদি চুলকায় তাহলে এটা ঠিক হয়ে যায়। এবার আমি হাতটাকে ধুয়ে নেব আর কচু শাকগুলোকে একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু হালকা করে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। কচু শাকগুলোকে এবার আমি হালকাভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিলাম, নিয়ে এবার সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি জেলে নিচ্ছি। ফ্রাই প্যানটা বসিয়ে এর উপরে কচু শাকগুলো অল্প অল্প করে দিয়ে দেবো। হয়তো পুরোটা নাও ধরতে পারে, দেখি কতটা ধরে, সেই হিসাব মতো দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। হয়ে যাবে। এটা ঢেকে দিলাম। কচুটা সেদ্ধ হয়ে গেছে। কচুটা ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এবার কিছুটা কাঁচা লঙ্কা আমি বেটে নেব। ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এরপর আমি সামান্য হলুদ এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিলাম। কচু শাকটা জল ঝরাতে দিয়েছিলাম, জল ঝরানো হয়ে গেছে। এবার আমি এটাকে এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে এটাকে ভালো করে নেড়ে আমি সামান্য পরিমাণ লবণ, স্বাদ মতো লবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এবার আমি বেটে রাখা কাঁচা লঙ্কা ওটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে নিলাম। দিয়ে এবার এটাকে আমি ঢেকে রাখবো যতক্ষণ না এর জলটা মরে। এবার একটু আমি কচু শাকটা নেড়ে দেব। নেড়ে আমি কিছুটা পরিমাণ ছোলা ভেজে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে নাড়বো। নেড়ে আবার আমি গ্যাসের ফ্লেমটা একটু হাই দিয়ে আমি আবার ঢেকে রেখে দেবো, জলটা যতক্ষণ না এর শুকিয়ে যায়। জলটা শুকিয়ে গেছে। এবার আমি সামান্য চিনি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো কচু শাকটা একটু ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিলাম। কচুর শাক রেডি, কে তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। আমার এই কচু শাকের রেসিপিটা কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো।